সকাল সকাল চলে এলাম শ্বশুরবাড়ি আম্মাজিকে আনতে। আজ আমাদের জীবনের একটা অনেক বড় স্পেশাল দিন। আজ একটা অনেক বড় কাজ করতে চলেছি আমরা, তোমাদের সবার দোয়া ভালোবাসা সাপোর্ট নিয়ে।
প্রতিটা মুহূর্তে সাপোর্ট দিয়ে গেছে। নেওয়ার সময় আমি ভাবছিলাম যে এত বড় একটা জিনিস নিয়ে নেবো, এতটা চাপ হবে কি না জানি না, তো আমাকে সাপোর্ট দিয়েছে, তারপরে আমি নিতে পেরেছি। Thank you, thank you.
ঘড়িতে বাজে বারোটা পনেরো। আজকে মায়ের কিচেন ফাঁকা, মায়ের সব রান্না এখানে। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
হুম
কেমন আছো?
হুম
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে এত মানে তাড়াতাড়ি না, সরি বারোটা পনেরো বাজে, এর আগেই মায়ের রান্না হয়ে যায়।
ডাল তোমাকে দিলে নিলে না।
দাঁড়,
হ্যাঁ দাঁড়াও, মা কি কি রান্না করেছে দেখাচ্ছি। এখানে করেছে কি মা? ডাল।
এই এটা
কিমা ডাল।
কিমা ডাল না ডাল,
ও
না, এই যে মুগ ডাল,
মুগ ডাল।
মুগ ডাল ভেজে সুন্দর করে করেছি, দেখ না খেয়ে দেখবি তারপরে বলবি সেই সেই হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, খেয়ে পয়সা
হুম, আর এইটা
পোস্ত, ঝিঙে পোস্ত, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ঝোল, টমেটো দিয়ে।
হুম
এখানে ইলিশ মাছের কালিয়া, পোস্ত বাটা দিয়ে।
আগের দিনও ইলিশ এনেছিল বাবা, আজকেও আবার ইলিশ এনেছে।
আজকে করেছি অন্যরকম, পেঁয়াজ টমেটো সর্ষে পোস্ত বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল।
আর আগের দিন পাতলা ঝোল করেছিলে।
আজকে মানে কালিয়া করেছি।
আচ্ছা চলো, এত কিছু বানিয়ে ফেলেছে। এইবারে বাবা আর আমি একটু বেরোবো। কি খেতে মন চাইছে? খেয়ে দিয়ে বেরোবে?
না।
কি গরম, গুমোট একটা ভ্যাপসা গরম, জানো তো। গরমকালের থেকেও বর্ষাকালের গরমটা যেন বেশি বাজে লাগে, ভ্যাপসা গরম। এখনো লিফটের কাজ বাকি, নিচে কাজ হচ্ছে তো, আর সিমেন্ট উঠছে, মার্বেল ঘষছে। আগামীকাল আমাদের ফ্ল্যাটের রেজিস্ট্রি, তাই বাবাকে এনেছি একটু মাপিয়ে নেওয়ার জন্য। আর সাথে একটা দিদিও এসেছেন যিনি এই কাজের সাথে যুক্ত, তাই সবাই মিলে মেপে নিচ্ছি। আর বাবাকে এখানে বলছি, তোমাকে ছাড়া ঠিকঠাক হিসাব নিকাশ কখনোই সম্ভব ছিল না, আর হবেও না। বাবা ছাড়া সবকিছুই কেমন কি বলবো কমপ্লিট না, এত বোঝে না বাবা। যে কোনো জায়গায় কিছু হিসাব বলতে গেলে না তারা ভয় পেয়ে যায়, ঘাবড়ে যায়। বিশ্বাস করবে না, স্কুটি কিনতে গিয়ে যে বাবাকে বোঝাচ্ছিল, যিনি ছিলেন তিনি সরে গেছেন, অন্য একজনকে পাঠিয়েছেন। মানে বাবা সবসময় পয়েন্টে পয়েন্টে ধরে, এটা কেন ওটা কেন। আজকে ইনিও না পালিয়ে যান আমি ভাবছিলাম, তারপর দেখলাম যে না ঠিক আছে, হয়েছে ঠিকঠাক। ভালো ভাবি বাবাকে নিয়ে গেলে সবসময় মানে আমরা কি বুঝে যাই যেটা বোঝাই হয়তো, কিন্তু বাবা না, এটা কেন ওটা কেন। তবে চলো,
পয়সা বলি।
হ্যাঁ বাবা পয়েন্টে বলে যে এটা কেন ওটা কেন, আমাদেরকে বুঝিয়ে পেরে যাবে, কিন্তু বাবাকে বোঝালে হবে না।
আমি তো হ্যাঁ
বাবা নিজে যেটা বুঝবে বুঝিয়ে সেটা ছাড়বে, তবে সেটা ঠিক হয় বললেই সবাই বুঝে যায় শেষ অবধি, নাহলে কি আর বুঝতো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তখন মিষ্টিটা আনলো, আর যাওয়ার সময় দেখে গেছি জানো, মনটা কেমন মিষ্টি মিষ্টি করছে। মা এদিকে খাবার সার্ভ করছে, আগে আজকে খেয়ে নেবো, সকাল থেকে কিছু খাওয়াই হয়নি আজকে, খালি চা বিস্কিট খেয়েছি, আর খিদে পেয়ে গেছে। তারপর এরকম ইয়াম্মি ইয়াম্মি সব রান্না।
এ কটা ভাত দিয়েছে।
মিষ্টিটা না এত টেস্টি খেতে, এটা আমার বোনের রুহি তিনজনেরই অনেক প্রিয়।
হুম,
আমার উঁচু আছে তিনশো টাকা পাবো ট্রেনে।
আজ রান্নাগুলো কেমন হয়েছে?
অনেক টেস্টি, দারুণ হয়েছে। বাবা মায়ের হাতটা পাশাপাশি দেখে ইচ্ছে করলো একটু মিলিয়ে দিতে, তাই মিলিয়ে দিলাম। Tata, bye bye.
গাড়ির তলায় ঘুমাচ্ছে।
দেখ দিদি, কেন তুমি বাপি, ওর দেরি হচ্ছে, যা। বোনের তাড়া থাকে আর বাবা যত লেট করে, কোথাও যাওয়ার সময় বাবার কাজ পড়ে যায়, বাথরুম যেতে হয়, সব কিছু কোথাও যাওয়ার সময় হয়। খাওয়া দাওয়া না ঘোরা,
হুম, দুটোই।
কোনটা বেশি? সারাদিন ঘুরবি না সারাদিন খাবি?
বলছি কি হাত ফাত পড়ে গেল তো বেটা।
সারাদিন ঘুরতে গেলে তো খেতে তো লাগবে।
দুটোই। না না পড়েনি। Tata, bye. এই যে রুই এসে মাকে দিচ্ছে একটা ফুল, শুধু মায়ের জন্য। আর বাবা,
আর এটা আব্বুর জন্য হোয়াইট।
আমার বাবাকে এসে দিচ্ছে আর একটা ফুল।
ও
মিস্টেক হয়ে যাচ্ছিল বাবাতে। আজকে না কেমন একটা ল্যাদ খেয়ে খেয়ে দিন কাটালাম, ওই ফ্ল্যাট থেকে আসার পর থেকে ল্যাদ খেয়ে খেয়ে। ও সুন্দরী, মাস্ক পরে আছো কেন? মাস্ক খোলো।
বেরোবো তো তাই।
এখন ভাই আর রুহি বেরোবে ডেটিং এ, জানো গাইস, দুজন মিলে যাবে একটা রোমান্টিক ডেটে, তাই তো?
এই না না এমনি।
এমনি মাস্ক খোল। হ্যাঁ এবার এবার ঠিক আছে। সুমুরানি ফরফরানি, বাইরে একটা বেড়াল আসছে কয়েকদিন ধরে, তো তাকে দেখে না দুধ নিয়ে গিয়ে আজকে খাইয়েছে।
আমার ফ্রিজতে আর একটা কথা বলি, কি হয়েছে জানিস? আজ আর গ্যাসটা কমিয়ে দেই তো এক মিনিট, নাহলে আমার মাংস চিকেনটা পুড়ে যাবে। একটা বিড়াল এসছে বাইরে, এসে ফ্রিজ থেকে দুধ নিয়ে গেছে বাটি করে, জানিস তো। এবার আমি ঘরে আছি, তোর বোন আরও দুজনে, সুমু আর রচ দুজনে দুধ নিয়ে গেছে, নিয়ে গিয়ে লুকিয়ে বাটিতে, একটা সাদা বাটিতে দিয়েছে, দিয়ে বাটিটা লুকিয়ে জানলার সামনে দাঁড়িয়ে আছে। মানে আমার গলা পেয়ে ভয়ে ময়ে যে মা হয়তো বকবে না কি দুধ দিয়েছে গোয়াল এই বিড়ালকে।
মানে ওটার পরে আবার এখন দিয়েছিলি ভাই আর তুই?
দিয়ে শোন না, দিয়ে তারপরে কি হয়েছে শোন না, আমি তো এবার কাঁচ দিয়ে ওর রকম মানে ভয়ে সে এমন করছে মানে যে মা হয়তো বকবে না কি, কিন্তু আমি তো বকবো না, আমি হাসছি ওকে দেখে, এত জোর হাসি থামতে না পেরে আমি জোরে হাসতে আমি দেখতে পাচ্ছি রে সবই তখন, আর জোরে বাটিটা ফেলে দিয়েছে আমার ভয়ে, স্টিলের বাটিটা।
মানে আজকের আমাদের চায়ের দুধটা।
কত হেসেছি যে আমি কি বলবো, যদি সব দিয়ে দেয় তাও তো কিছু বলবো না।
যাই হোক, এরকম।
ও জানে যে মা কিছু বলবে না, কিন্তু তবু।
আয় এখানে আয়, ওখানে ভাই দরজার আড়াল থেকে ডাকছে, দেখাও। এই যে,
এই যে আমার ছেলে হিরো, এই যে আমার হিরোইন নায়িকা,
চলো
এই যে দুজনে মিলে যাচ্ছে।
Hero Heroine বেরোচ্ছে।
tata.
মা আসছি, পাপামণি
তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি।
আসসালামু আলাইকুম,
ভালো আছি বাবা।
কেমন আছো? না সত্যি কথাটা ক্যামেরার সামনে বলে দাও এক্ষুনি, তুমি কি অঘটন ঘটিয়ে এসছো?
কেন?
কি করেছে জানো মা? কানে হেডফোনটা ছিল, একটা হেডফোন কোথায় হারিয়ে চলে
হুম
ওটা আমি খুলতে গিয়ে পরে একটা খুলেছি,
এলো। আসার সময় না গাইজ রমজান ছবি তুলতে ঢুকেছিল, এই যে ছবি তুলে এনেছে, কালকে লাগবে।
কি বেকার ছবিগুলো উঠেছে দেখো, মুখ ফুক ধোয়া নেই সারাদিন।
ভোদকা
বাদাম জিলেপি
বাদাম আনতে কে বলেছে? মেলার জিলিপি নাওনি তো?
মেলা নয়, দোকানও আছে, সেই দোকানের জন্য।
তাই বলো। মা এখানে চিকেন বানাচ্ছে, জামাই এসছে বলে চিকেন বানাচ্ছে, তাই তো মা? আবার ইলিশও আছে। কি ভাত দিয়ে দেবে না রুটি দিয়ে?
ভাত দেবো।
মিষ্টির দোকানে জিলিপি না এনে এমনি দোকানে জিলিপি এনেছে গাই। তুমি এত সুন্দর জিলিপি এনেছো, উদ্ধার করে দিয়েছো। মনে রেখে দেবে, আমি মিষ্টির দোকানে জিলিপি ছাড়া খাই না, এটা মনে রেখে দেবে আজকের পর থেকে।
জিলিপি আমি বলছি শোনো, জিলিপি
দিল চিকেন কষা, ইলিশ আর গরম গরম ভাত। বলো কি বলতে চাইছো? আমি এত ভাত খাবো না, তাই তো? কেমন হয়েছে বলো?
খুব টেস্টি।
ভাই আর রুই ফিরলো, এখানে বাড়া পাও এনেছে। যে বোন এসছে পড়ে টোরে, দাদা এনেছে, রমজান এনেছে, সব এখন নিয়ে চলে এলো। ওর কাছে আসা মানেই খাওয়া দাওয়া।
রমজান ভাইয়া কি এনেছে গো?
ওই যে জিলিপি বাদাম খা। কাল রাতে আর ব্লগটা এন্ড করিনি গাইজ, জানো তো আজকের দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল একটা দিন। কিন্তু সকালবেলা উঠতে যাচ্ছি, দেখছি মাথাটা চক্কর মেরে ঘুরে উঠলো। তাই রমজান এখানে আমার প্রেশারটা চেক করলো, দেখছে নর্মাল, হয়তো কোনো কারণে উইকনেস থেকে হতে পারে। এরপর আমি চলে এলাম আমার শ্বশুর বাড়ি আম্মাজিকে আনতে, যেই কাজে যাব সেই কাজের জন্য আম্মাজিকে নিতে এলাম। আম্মাজি বেরিয়ে গেলেন, তো তালাটা আমি আর রমজান মেরে তারপরে সবাই মিলে একসাথে যাওয়া হবে। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকের দিনটা তোমাদের প্রিয় রোশনারার জন্য অনেক স্পেশাল। আমার রমজানের অনেক বছরের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। নিজেদের পরিশ্রম, নিজেদের চেষ্টায় আজকে একটা এত বড় দিন পেতে চলেছি আমরা। সবাই দোয়া করো হ্যাঁ, যাতে আমরা আগামী দিনগুলো ভালোভাবে সুস্থভাবে কাটাতে পারি। এখানে রমজান একটা একটা করে সাইন করছে, আর আমার প্রতিটা দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কিভাবে আমরা স্বপ্নটা দেখেছি একসাথে দুজনে মিলে। অনেক সময় মনে হয়েছে পারবো তো, তারপরে আবার মনে হয়েছে হ্যাঁ ইনশাআল্লাহ আমরাই পারবো। সত্যিই আজকে সেই রকমই একটা দিন। আজকে আমাদের প্রথম ঘর যেটা আমরা একসাথে বাঁধতে চলেছি সেইটার রেজিস্ট্রি। তো রমজান এখানে সাইন করছে আর সাক্ষী হিসাবে আমি সাইন করছি। তো এই দিনটা প্রতিটা মেয়েরই হয়তো চাওয়ার যে নিজেদের একটা ঘর হবে। আর দেখো না, এবারে ফাইনাল রেজিস্টার ডেকেছেন, তো রমজান যাচ্ছে, ফটো তোলা হবে, তারপরে মিটে যাবে।
ফাইনালি কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কাজ।
ভাই আর বাবাও এসেছে, আজ তো তাদেরও আনন্দের দিন, মেয়ে জামাই কিছু করছে, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে।
ভাই আইসক্রিম দিলে তুমি নিয়ে নিলে?
ভালোবেসে কেউ কিছু দিলে নিয়ে নিতে হয়।
এটা হচ্ছে আমার জামাইবাবু।
জামাইবাবুর বাড়িতে ব্লগ দেখে, তাহলে দেখবে দিদি ব্লগে জামাইবাবুকে।
হ্যাঁ
এই দেখো জনাইয়ের বিখ্যাত মনোহারা, এই যে ছোট সাইজ বড় সাইজ রয়েছে, মানে যদি এটা ছোট বড় দশ কুড়ি তিরিশের রয়েছে। তো ছটা আপনি এই প্যাকেট করুন, আর আমাদের বাড়িতে আমি যেটা ভালোবাসি সেইটা আমি নেবো, আর দুটো আলাদা। মিষ্টি মানে সেই জনাইয়ের বিখ্যাত মনোহারা।
আপনার একটা
তাহলে ওই দিক রাস্তা দেখে আসতে হবে।
হ্যাঁ
ফোনটা নিয়ে ভেতরে আসতে হবে।
হ্যাঁ,
ফোনটা নিয়ে আপনি ভেতরে আসুন, আরো ভাইরাল হয়ে যাবে।
কেন? উনি দিদি নাম্বার ওয়ানে গেছিলেন, এইটা হচ্ছে দেখো, ওই জন্য দেখানোর জন্য ডাকলেন ভিতরে। আবার উইনার হয়েছিলেন এখানে। দেখো কত রকমের মনোহারা রয়েছে। মনোহারা টেস্ট করে নি। হ্যাঁ, দোকানে দাঁড়িয়ে দোকানের খাবার খাওয়া আলাদাই মজা। দাদা একবার আসুন না, খেয়ে যান মনোহারা, আসুন না, না না আসুন। বাইরেটা তো পুরো চিনি দিয়ে কোট করা, আর ভিতরে সন্দেশটার জন্যই আসলে মনোহারার টেস্টটা বোঝা যায়, তাহলে বাইরেটা একেবারে চিনি দিয়ে এ করা।
কোট করা আছে পুরো।
চিনির খবর না দিলে তো মনে হয় হবে না।
হ্যাঁ, যখন এইচএস দিতে আসতাম প্রত্যেক দিন নিয়ে যেতাম। আর এত মাথা ঘুরছে সকাল থেকে, জানি না কেন কি জন্য। প্রেশারটাও তো মাপা হলো ঠিকঠাকই, কিন্তু মাথাটা কেন ঘুরছে জানি না, এখনো হালকা হালকা ঘুরছে।
আরেকবার ওই পাউডারটা কিনে নেবেন।
ইলেকট্রন পাউডার।
সাতটা আগে তিনটে চলে গেছে, দশটা।
আগে দুটো নিয়ে গেছে।
আচ্ছা, দশ প্যাকেট। হুম, ফিরে না আরো কয়েক জায়গায় নামার রয়েছে। ফিরে এসে এত খিদে পেয়ে গিয়েছিল যে এসেই বসে পড়েছিলাম খেতে, সেই সকাল থেকে খাওয়া হয়নি। বাবা আবার নিয়েছিল বোঁদে, জনাইয়ের বোঁদে। আমরা তো মনোহরা নিয়েছি, আর বাবা এখন আমাদের আবার খাওয়া দাওয়া শেষে টক দই দিয়েছে, টক খেতে। আজকে তো সারাদিন মিষ্টি খাবো তা না, টক দই।
এসে গেছি ফ্ল্যাটে, ওখানে যা কাজের মানে পেপার ওয়ার্ক ছিল সব কমপ্লিট হয়ে গেছে, আর বাকি সব তো মিটে গেছে। এবারে টুকটাক যা কাজ করানো আছে করিয়ে ইন্টেরিয়রটা কমপ্লিট করতে হবে। অনেক দিন, ছ মাস, প্রায় ছ মাস ধরে ওয়েট করার পর আজকে কমপ্লিট হয়েছে সব কাজ। কি গো আসো, ছ বছর কেন, অনেক বছর ধরেই আমরা ভাবছি কিছু একটা, হ্যাঁ, তার জন্য আমাকে এতটা বছর সাপোর্ট করে এসেছে, ঠিক আছে, প্রতিটা মুহূর্তে সাপোর্ট দিয়ে গেছে।
প্ল্যানিং করা।
নেওয়ার সময় আমি ভাবছিলাম যে এত বড় একটা জিনিস নিয়ে নেবো, এতটা চাপ হবে কি না জানি না, তো আমাকে সাপোর্ট দিয়েছে, তারপরে আমি নিতে পেরেছি। Thank you, thank you. একমাত্র আমার বউ আমাকে সাপোর্ট না করলে আজকে হতোই না এটা।
একমাত্র মা চেয়েছিল যে আমরা বড় হয়ে রোজগার করে নিজেরা ফ্ল্যাট কিনবো, আমি, ভাই, বোন সবাই, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আগামী দিনে ভাইও কিনবে, বোনও কিনবে, দেখা যাক। আল্লাহ যদি আল্লাহ যদি সাথ দেয় নিশ্চয়ই হবে।
ভাই ক্যামেরার পিছনে আছে।
তো আমি রমজানের মধ্যে দিয়ে সেই ইচ্ছেটা আমারও পূরণ করেছি যে নিজের একটা কিছু হবে। সত্যি বলতে কি, আর একটা কথা, আমাদের ফ্ল্যাট নেওয়ার কারণ অনেকেই বলো, কিন্তু আমি ছোট থেকে না, আমাদের দুটো বাড়ি, এখানে বাড়ি ও বাড়ি, তো আমি ছোট থেকে দুটো বাড়ি বলে বলে অভ্যস্ত। তো ফ্ল্যাটটা নেওয়ার এটাই কারণ যে আমারও বরের দুটো বাড়ি, একটা বাড়ি একটা ফ্ল্যাট, এর চেয়ে বাইরে কোনো রিজন নেই যে ও বলবে ওর দুটো। আর হ্যাঁ, একটু যেহেতু আমি ব্লগ বানাই তো
আর একটা হচ্ছে নিজেদের কিছুটা পার্সোনাল টাইম কাটানোর মতো, নিজেদেরকে বোঝার মতো একটা আলাদা দরকার, এই এজে অন্তত দরকার।
একদম।
তারপরে তো বাচ্চা কাচ্চা হয়ে গেলে তার পিছনে দৌড়ানো,
আর যখন আর যখন সব পরিবেশের সাথে আমাদের মেন্টালিটি ম্যাচ করে না, তখন নিজেদের মতো একটু ভালো থাকাই প্রয়োজন। নিজেদের মতো,
হ্যাঁ, তার জন্য আলাদা থাকতে হলে কিছুদিন আলাদা থাকো।
হ্যাঁ, নিজেদের মতো ভালো থাকাটা ইম্পর্টেন্ট। সবাই সবার মতো ভালো থাক দুনিয়ায়, আমরাও যেন আমাদের মতো ভালো থাকতে পারি তোমাদের দুয়ায়। আর হচ্ছে
আর হচ্ছে আজকের পর থেকে এটা তোমার হয়ে গেছে, তুমি তোমার মতো ভাবে সাজাও গোছাও রাখো, বাস।
যদি সুস্থ থাকি, ভালো থাকি, ইনশাআল্লাহ আগামী দিনে আরো অনেক কিছু করবো একসাথে, তোমরা দোয়া করো। আর এটা আজকে প্রথম রমজানের নিজের কেনা প্রপার্টি না, এর আগে একটা বাইক কিনেছিল, সেটা সেটাও নিজের টাকায় কেনা।
ভাই তো হবে না, এটা শখের, ওটা শখের জিনিস, ওটা শখের জিনিস।
আর আজকে এই ফ্ল্যাটটাও একটা এই সাতাশ বছর বয়সে নিজের একটা ছাব্বিশ প্লাস ছাব্বিশ প্লাস বয়সে নিজের একটা ফ্ল্যাট কেনা নিজের উপার্জনে, সেটা অনেক বড় একটা ব্যাপার।
ছাব্বিশ সাতাশ হয়নি। তাতে তুমি সাপোর্ট করেছিলে বলে হয়েছে না।
হ্যাঁ, সবাই বলেছিল রমজান হয়তো একদিন কিছু করতে পারবে কি পারবে না, কিন্তু একটা মাত্র ভরসা আমার ছিল, হ্যাঁ রমজান একদিন অনেক বড় হবে।
এখনো অনেক জার্নি বাকি আছে, একসঙ্গে চলতে হবে।
তবে আমি যতটুকু যা চেয়েছি সেটা হয়েছে, প্রথম ধাপ পূরণ হয়েছে। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আগামী দিনে আরও বড় হব। আর আজকে শরীরটা সত্যিই খারাপ, এরপর থেকে তো এই বাড়ির ব্লগ তোমরা অনেক দেখতেই পাবে।
এখনো অনেক সাজানো, অনেক কিছু সাজানোর কাজ বাকি আছে, প্রায় দু মাস হয়তো টাইম লেগে যাবে।
হ্যাঁ, সব কিছুতেই তোমাদের সাথে রাখবো। রুহি,
সব কিছুদিনের মধ্যে সেসব কাজ স্টার্ট হবে সাজানোর, তো তোমরা তো সাথে থাকলে দেখতেই পাবে।
আমাদের এই জার্নিটা একসাথে দেখে কেমন লাগছে?
ভালো অনেক।
রমজানকে বললাম দরকার নেই এখনই ডক্টর চেক আপের, ও তাও শুনলো না, নিয়ে চলে এলো ডক্টরের কাছে চেক আপ করানোর জন্য। ডক্টর মেডিসিন দিলেন, বললেন সব ঠিক আছে, ঠিক হয়ে যাবে। আর এখানে চকলেটস নিয়ে নিলাম, আর জনাই থেকে তো মনোহরা নিয়েই ছিলাম। এখন যাচ্ছি আমার ননদের বাড়ি মিষ্টি দিতে। তো চলো, এরকম একটা খুশির দিনে সবাইয়ের মুখ মিষ্টি করানোই দরকার। এইবারে ফিরছি বাড়ি।
তো কিছু হয়েছে এবারে
না, বাবু টাকা টাকা ওইদিকে টাকা। আজকে আমাদের ফ্ল্যাট রেজিস্ট্রি হয়েছে। হ্যাঁ, এই বিষয়ে তুই এত বছর ধরে শুনছিস, তোর বক্তব্য বল, তোর ফিলিংস বল।
মানে ও হ্যাঁ, অনেক ভালো লেগেছে তোদের সেই এইটুকু থেকে দেখছি, এক ঘরে তোরা রমজান দা এক ঘরে বড় হয়েছে, তুই এক ঘরে বড়, সেখান থেকে তোরা দুজন আলাদা হয়ে গেছিস, ফ্ল্যাট নিচে, অনেক ভালো লাগছে।
মানে কেমন লাগছে তোর? যাই হোক বল, লাস্ট পাঁচ ছ বছর ধরে তোর পাশেই কথা বলি, তুই সবটা জানিস স্ট্রাগল, এবার বল কেমন লাগছে?
ক্যাঁচার ম্যাচার ক্যাঁচার ম্যাচার কাই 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 করে
সাকসেসফুল হতে দেখে কেমন লাগছে?
কি এটা দিয়ে আসো,
ভালো?
ভালো লাগছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আসো কাকিমাকে, কাকিমা বলছি
তোদের সেই ইলেভেন থেকে দেখছি আমি।
তখন তো তুই বাচ্চা, বোন তখন এই হ্যাঁ এইটুকু ছিল।
তখন এইটুকু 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 ছিল।
হ্যাঁ, বোনকে আমি প্রথমবার দেখা করাতে নিয়ে গেছিলাম, তখন বোন এইটুকু ছিল।
সেই শাড়িটাকে গামছাটাকে শাড়ি হিসাবে পরিয়ে দিয়েছি,
হ্যাঁ
তুই তো ছবিতে দেখেছিস, তুই না সামনে দেখেছিলি।
হ্যাঁ, আচ্ছা, তো তখন ওই বয়সে তুই যখন গামছাকে শাড়ি হিসেবে পরতিস তখন থেকেই ও তোকে দেখছে।
সামনেই দেখেছি।
বাড়ি থেকে বেরিয়ে আবার এখন যাচ্ছি আমরা একটা রেস্টুরেন্টে। আজকে আর কেউ বাইরে বেরিয়ে খেতে চাইলো না, সবাই বললো ঘরে নিয়ে আয়, ঘরে বসেই খাওয়া দাওয়া হবে, রবিবারে বেরোনো হবে। তো সেই জন্য এখন আমি আর রমজান যাচ্ছি একটু খাবার দাবার নিতে। কি ভালো বিরিয়ানির স্মেল আসছে। এইটা তো খারাপ, কোনটাতে বসবো?
এটাতেই আরে একটা
এটাতে বসবো? চল। অর্ডার করছি জানো, আর অর্ডার করার পর ওয়েটার দাদাকে বলছি আমরা না গরিব আছি, হ্যাঁ এত বিল হয়ে যাচ্ছে এরম করে আমি বলছি অনেকগুলো অর্ডার দিয়ে দিয়েছি। বলছে হ্যাঁ হ্যাঁ অনেক গরিব, আমি জানি তো কত গরিব, রোজ রোজ রেস্টুরেন্টে খেতে আসি। আর অ্যাকচুয়ালি
আমি আমি না আমি শুধুমাত্র আমি নিজের ভুঁড়ি কমাতে পারছি না প্রশ্নের জন্য। আমি দেখিয়েছি আঙুলটা এইদিকে দিয়ে আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম ফুল ডায়েটে থাকবো, আমি কিছু মানে প্লেন খাবার ছাড়া খাবোই না কিছু, সিদ্ধ খাবো শুধু, কিন্তু এসব খাইয়ে খাইয়ে আমাকে করে দিচ্ছে।
আমি একদমই খেতে বলি না, নিজেই খাই। আমি আজকে বললাম চলো বিরিয়ানি নিয়ে নিই, সবার কম খরচায় হয়ে যাবে। বললো না বোনেরা কি খাবে বলো, নিজেরও রাইস খেতে ইচ্ছে হয়েছে, বোনেদের দলে টেনে নিয়েছে রাইস।
না আমি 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 কোনো রকম এখন যদি বলে এখন যদি বারণ করে,
দাঁড়াও দাঁড়াও, বিরিয়ানি শুধু খাওয়া যায় আর রাইস কিন্তু খাওয়া যায় না। রাইসের জন্য আবার আইটেম নিতে হলো দু দুটো আইটেম, তার জন্য অনেক অনেক খরচা। তো নিজের বাজেট বাড়াচ্ছে আমার কি।
এই এই জিনিসটা অনেক দিন পরে খাচ্ছি।
কেন আজকে ফ্ল্যাট নিয়েছো বলে কি সেই আনন্দে সেলিব্রেট করতে ইচ্ছা করলো?
একদমই নয়।
চলো এই হচ্ছে
ওটাতে তোলো
তোলার কি আছে, এখান থেকেই খাবো।
না, না এটাতে সার্ভ করে, এটা অতটা ওয়াশ হয় না।
এমনি যা নোংরা লাগান না, ওটাতেই লেগে গেছে। এর ফিশ ফ্রাইটা এত বাজে করেছে, তাই না বলো? গাইজ আগের দিন ভালো করেছিল বলে আজকে অর্ডারটা দিয়েছিলাম। দেখো কোথাও ফিশ খুঁজে পাচ্ছি না,
ফিশ চপ হয়ে গেছে, ফিশ ফ্রাই।
কি বাজে হয়েছে। আগের দিন সত্যিই ভালো হয়েছিল বলে অর্ডার দিয়েছিলাম, আজকেরটা এত বাজে হয়েছে। চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই যে আমাদের পার্সেল, ফুল গোষ্ঠীর খাবার দাবার। ফিরে কথা হবে। এই যে রাইস এনেছিলাম, মিক্সড ফ্রাইড রাইস, বোনেরা সার্ভ করেছে, বোনার রুহি।
থালাটা দাও রমজান, রমজানের থালাটা নি।
এখন ভাই প্লেটে প্লেটে সার্ভ করছে। ও আগে সবার আগে ভাই রমজানকে সার্ভ করে, জানি না কেন, ও নিয়ে তারপরে রমজানকে দেয়।
আমি আগে নি।
তারপরে আমাকে
হ্যাঁ, আর এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে ও ওটা মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে ওই রেস্টুরেন্ট
না, ওইটা মাঞ্চুরিয়ান।
ধর,
স্পেশাল চিকেন। নাও তোমার রাইসটা নাও। আর এই হচ্ছে আমার জন্য বিরিয়ানি।
এটা কার?
বাবা আমার তান্দুরি রুটিটা কই? ওদের রাইসও আছে, আবার এটাও আছে।
চিংড়ি
এটা কি?
চিংড়ি চিংড়ি দেয়নি নাকি গো?
এবার আর একটা রাইস ঢালিস নি কেন?
গরম, ওটা যাতে গরম থাকে। আরে গরম থাকতো।
না না ঠিক আছে থাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো? আজকে একটু মায়েরও মাথা ব্যথা করছে।
আলহামদুলিল্লাহ। আজ
মায়ের মাথা থেকেও আজকে একটা বোঝা নামলো। মায়ের নিজের একমাত্র জামাই আজকে নিজের মেয়ে জামাই কিছু একটা করেছে, তো ওই জন্য একটা আলাদাই আনন্দ, তাই না?
হুম, প্রচুর প্রচুর আমার স্বপ্নটা পূরণ হয়েছে। এখন খালি এখন আমার আর কিছু কিছু স্বপ্ন আছে, আল্লাহ যদি, হ্যাঁ আল্লাহ যদি আমার থেকে থাকে নিশ্চয়ই আল্লাহ আমার স্বপ্ন পূরণ করবে।
মানুষের স্বপ্ন কোনোদিন শেষ হয় না, ইনশাআল্লাহ পূরণ হবে একদম। হ্যাঁ দাঁড়াও যাচ্ছি, তোমরা একসাথে খাচ্ছ এটা দেখেই আমার শান্তি।
এখন চিলি চিকেন আছে নি।
নেব একটু উল্টো দিকে।
এখানে বসে
হুম, আমার পুরো পরিবারটা খেতে বসেছে একসাথে সবাই মিলে।
হুম,
আলহামদুলিল্লাহ, সবাই যেন এরম ভাবেই থাকতে পারে সবসময় আনন্দে।
খুব ভালো হয়েছে এটা কিন্তু।
টেস্টি বাপি, টেস্ট।
রাইসটা, হ্যাঁ
রাইসটা ভালো হয়েছে, রাইসটা ভালো হয়েছে।
হ্যাঁ বাপি, ওখানকার খাবার ভালো, ওখানকার খাবার ভালোই করে।
না, মিথ্যা কথা বলে লাভ নেই।
রুহি ঠিক আছে, আমার বোনেরা বললেই হবে।
থালাটা দিয়ে ভাত তোরা ছেড়ে দিবি, আমি খেয়ে নেবো সব।
বাবু
কি বলো?
চলো সবাই মিলে এখন আনন্দ করে খাওয়া দাওয়া করছে। আর এই যে আমার জন্য বিরিয়ানিটা রাখা রয়েছে। গাইস কাল আর ব্লগটা এন্ড করা হয়নি, এখন একটুখানি বেরোবো, তো সেই জন্য এডিট করতে বসে এবার ব্লগটাও তো এন্ড করতে হবে। আর সবাই দোয়া করো, আশীর্বাদ করো যেন সুস্থভাবে শান্তিতে জীবনটা কাটাতে পারি রমজানের সাথে সবাইকে নিয়ে। আগামী দিনগুলো যেন অনেক সুখের হয়। যখন দুজন বেস্ট ফ্রেন্ড একে অপরকে পছন্দ করে সেখান থেকে বিয়েই পরিণত হয়। আর যখন তারা সমবয়সী হয়, মানে প্রথমত, তখন যে কি কি স্ট্রাগল তাদের করতে হয় সেটা শুধুমাত্র সেই মানুষগুলোই জানে। তবু একটা সম্পর্ক যখন সবার ভালোবাসায় পরিণতি পায় তখন তার চেয়ে আনন্দের কিছু হয় না। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা অনেক এগিয়ে যাব তোমাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট নিয়ে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করো। বাই।